কে আমাদের কেন্দ্রীয় সরকারের 2-3 বছর বঞ্চনা, বেসিক্যালি 100 দিনের কাজকর্ম, আবাস যোজনা এবং বিভিন্ন নানা রকম উন্নয়ন প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার জোর করে আটকে রেখেছে এবং তার প্রতিবাদে আমাদের 10ই মার্চ রবিবার 11টার সময় ব্রিগেডে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। এটা তার প্রস্তুতি সভা, তার সঙ্গে একটা প্রাক নির্বাচনী সভা বটে। আজকে আমাদের কয়েকদিন পরে আমাদের লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে প্রাক নির্বাচন সভা এটা। আজকের দিনে আমরা মানুষের মধ্যে একটা গর্জন বা জনরোষ তৈরি করে তোলার চেষ্টা করছি, যাতে করে আমরা বোঝাতে পারি যে বাংলার মানুষের বঞ্চনার প্রতিবাদ তার ভোট বাক্সে প্রতিফলিত হয়। সেটা আমরা কালকে দেখিয়ে দেবো। এবং আজকে আমাদের এই যে কাতার কাতার লোকজন যেখানে এসছে আমাদের প্রস্তুতি সভাতে, আমাদের স্বতঃস্ফূর্ত যে এদের সাড়া, এটা সত্যি আমাদের অভিভূত করেছে এবং এই অভিভূতি এবং এই সাড়া বুঝিয়ে দিচ্ছে আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সরকার বা তৃণমূল কংগ্রেস পার্টি কীভাবে জয়লাভ করতে চলেছে তার প্রতিফলন করতে থাকবে। আমার নাম সনৎ গায়েন, আমি নৈচন্দ্র তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।